রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. বাংলাদেশের মানুষের প্রিয় ঠিকানা Bangladesh Jamaat-e-islami সহ ৭টি ইসলামী এবং সমমনা দল ঘোষিত দুদিন ব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকে ঢাকা মহানগরীতে যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধন কর্মসূচির অংশ হিসাবে Bangladesh Jamaat-e-islami ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তর আয়োজিত মৎস্য ভবনের স্পটের আজকের এই সমাবেশের এই মানববন্ধন কর্মসূচির জনাব সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত রয়েছেন। Bangladesh Jamaat-e-islami সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ আব্দুর রব। প্রধান অতিথি হিসাবে মানববন্ধনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েব আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আজকের এই মহানগরের কর্মসূচিতে অংশগ্রহণকারী বিভিন্ন পর্যায়ের ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে আপনারা জানেন, বিগত 15 বছর 2006 সাল থেকে আরম্ভ করলে 18 বছর একটি জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে Bangladesh Jamaat-e-islami পর্যন্ত এসে উপনীত হয়েছে। আলহামদুলিল্লাহ। ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা এই ভূমিকা রেখেছেন সকল দলের অবদানকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে যেসব ছাত্র যুবক শিশুরা জীবন দিয়েছে, আজকের মানববন্ধন কর্মসূচি থেকে তাদের প্রতি শ্রদ্ধা আমরা নিবেদন করছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ৫ দফা দাবি নিয়ে রাজপথে কর্মসূচিতে আসা আমাদের জন্য বেদনাদায়ক, দুঃখজনক, কিন্তু তারপরও আমরা এখানে এসেছি। ৩ মাস ব্যাপী জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে অনেক বিষয় আলোচনা হয়েছে, ৮৪টি বিষয়ে ঐক্যমত হয়েছে, কিন্তু সেই ঐক্যমতে কোনো কোনো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। আপনারা বলেন আমরা সংস্কার মানি, কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিয়ে সংস্কারকে কেন পদদলিত করবেন, জাতি সেটা জানতে চায়।
আমাদের ছাত্র যুবকরা যেই জন্য জীবন দিয়েছে, স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ছাত্ররা স্লোগান দিয়েছিল দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং সমাজ আমরা চাই, কোটা মুক্ত সংস্কার আন্দোলন যে ছাত্ররা করেছে তারা আজকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, সাদাবাজ দখল মুক্ত প্রিয় বাংলাদেশ তারা চায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই গণঅভ্যুত্থানের পর একটি গোষ্ঠী সাদাবাজি, দখলবাজ, টেন্ডারবাজিতে তারা লিপ্ত হয়েছে। আজকে পরিষ্কারভাবে ৫ দফা কর্মসূচি আমরা ৭টা দল আমরা ঘোষণা করেছি, আরো অন্যান্য রাজনৈতিক দল আমাদের এই দল, আমাদের এই কর্মসূচির সাথে তাদের সম্মতি আছে। আমরা পরিষ্কার বলতে চাই, গণভোটের আয়োজন অবশ্যই নভেম্বর মাসের মধ্যে করতে হবে। নির্বাচন কমিশনকে দেখলে মনে হয় তারা ফেব্রুয়ারি মাসের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সাধুবাদ জানাই, ফেব্রুয়ারিতে নির্বাচন jamaat-e-islami চায়। আমরা বলেছি যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাই এবং সেই নির্বাচনের প্রস্তুতি jamaat-e-islami ২ বছর আগ থেকে নিচ্ছে। এই জন্য কেউ কেউ কোনো কোনো দল যদি বলেন jamaat-e-islami বা কোনো কোনো দল আন্দোলনের নামে, কর্মসূচির নামে বিলম্বিত করতে চায়, তারাই জাতীয় নির্বাচনকে প্রশ্নবোধক করতে চায় কিনা জনগণের মাঝে প্রশ্নের উদ্যোগ হয়েছে। সংগ্রামী জনতা, স্বৈরাচারের পতনের পর ফেসিবাদ মুক্ত বাংলাদেশে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনিবার্য। সেই নির্বাচনের জন্য বাংলাদেশের সকল গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক দল প্রস্তুতি নিচ্ছে, jamaat-e-islami প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আমরা 10টি হুন্ডা, 20টি গুন্ডা, ইলেকশন ঠান্ডা, এরশাদ মার্কা, সে নির্বাচন আমরা চাই না। আবার 2014, 2018, 2024 হাসিনা মার্কা, ভারত মার্কা নির্বাচন আমরা চাই না। এই জন্য আমরা গণদাবি তুলেছি, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে। 17 তারিখ রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে, কিন্তু গণভোটের মাধ্যমে এটা লিগেলিটি, আইনগত ভিত্তি দিতে হবে। এই গণভোট অনেকে বলেছেন জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে হবে। আমরা বলেছি না, জাতীয় নির্বাচন আনন্দমুখর একটি ঈদের দিনের পরিবেশের মধ্যে হবে। দুটি বিষয় একসাথে হলে জটিলতা তৈরি হয়ে কোনো স্বার্থান্বেষী মহল সেখানে তাদের স্বার্থ হাসিল করার জন্য ভিন্ন কায়দায় যেতে পারে। এই জন্যে জুলাই জাতীয় সনদ যেটা ছাত্র জনতার দাবি, এই দেশের সকল মানুষের দাবি, বেশিরভাগ বিরোধী সকল শ্রেণী পেশার মানুষের দাবি যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি অর্জিত হবে গণভোটের মাধ্যমে। jamaat-e-islami সহ আমরা গণতান্ত্রিক শক্তিগুলি আজকে দাবি জানাচ্ছি, অবিলম্বে নভেম্বর মাসের মধ্যে এই গণভোটের নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাবো, গণভোটের প্রস্তুতি আপনারা যথাশীঘ্র গ্রহণ করুন। সংগ্রামী ভাই বন্ধুগণ, jamaat-e-islami এবং আমাদের সব দলের দাবির মধ্যে রয়েছে 14 দল এবং জাতীয় পার্টির কার্যক্রমকে নিষিদ্ধ করা। কেন আমরা এই দাবি করেছি? 2014, 2018, 2024-এ এই নির্বাচন 14 দল এবং জাতীয় পার্টির সহযোগিতার কারণে ফ্যাসিবাদী আওয়ামী লীগ এই নির্বাচন করার জন্য সুযোগ পেয়েছে। এই জন্য আমরা মনে করি, অনেকে বলেন যে এতগুলি দল যদি না থাকে নির্বাচন হবে কিনা। ডাকসু নির্বাচনে 80% ভোট কাস্টিংয়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে ভোটাররা ভোট দিতে চায়। ভোটারদের গায়ে লেখা নাই কে কোন দল করে। এই জন্য আমরা মনে করি ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে অংশগ্রহণ করব একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমরা সকলকে অংশগ্রহণ করার মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আসুন গণভোটের দাবিতে আমরা আরও সোচ্চার ভূমিকা পালন করি এবং আমরা জনগণের সাথে থেকে আগামী ফেব্রুয়ারি মাসে একটি সুন্দর নির্বাচনের জন্য এগিয়ে যাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-islami জিন্দাবাদ।